আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন আপনারা যে গুলি চালাবেন না এর গ্যারান্টি কি আমাদের দিবেন কোনো ছাত্রের উপরে কোন জনতার উপরে নিরাপদ জনতার উপরে কোন মিছিলের উপরে গুলি চলবে না মিছিল মিস স্বাধীনভাবে এরকম গ্যারান্টি আছে রক্ত সাথে আসছে তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচারা রূপ দেখেছি মুক্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে তারা মিটিং শুরু করতে পারেন এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিংহারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার গাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটানা পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেয়াজু প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার একই ঘটনার সম্মুখীন আজকে আগের দিন আপনারা লিগে হয়ে গুলি চালাতেন এর পরবর্তীতে আপনার

তারা পঞ্চায়েত করবে কি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসার থেকে কমান লাগবে না আপনার নিজ নিজ থানার আন্ডারে আপনারা কাজ করেন প্রয়োজনে এই যে আপনাদের এগারো দফা দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই দনের যারা লিয়াজ ভিত্তিক উপলয়ের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনার দেশের

শাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশাসনmathbb এবং আমরাও এই ক্ষেত্র ব্যতীত যে আমরা অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকত তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগত না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ এখানে আসেনি এবং যারা বাংলাতে আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটা ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ভিক্ষা বা ভিনা লেয়াজিক প্রশাসনকে ভিক্ষা জানাই সেম টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানবো না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে

যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাক্ষেণ সুন্দররা প্রকাশ করতে না তো আজকে থেকে না আন্দোলন জেলিন থেকে সরকার পতন আছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রতিষ্ঠা করেছেন আগামী দিনও করবেন আপনারাও আলো পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থী বিনদের সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব বাহিনীকে বাহিরের প্রতিটা মানুষে হচ্ছে যদি অন্যায় করে তার পরিণতি হবে এটাই আমার বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ কোনো কাজে এখনো আমাদেরকে অনেকে বাদ দিয়ে